আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণাঙ্গ নামাজ সংক্ষিপ্ত আকারে কিভাবে শিখতে হয়, পড়তে হয় আমরা জানাবো ইনশাআল্লাহ। নামাজের শুরুতে তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হয়। তারপর সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এটা পাঠ করতে হয়। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হয়। তারপর সূরা ফাতিহা পড়া শুরু করতে হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপর অন্য আরেকটা সূরা সাথে পাঠ করতে হবে। পাঠ করা সম্পূর্ণ হলে তারপর রুকুতে চলে যেতে হবে। রুকুতে যাওয়ার পর রুকুর তাসবিহ পাঠ করতে হবে। সুবহান রব্বিয়াল আজিম, এটা তিনবার পাঠ করতে হবে। রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ, এটা পাঠ করতে হবে। তারপর রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানোর পর সম্পূর্ণরূপে সিজদায় চলে যেতে হবে। তারপর সিজদাতে তাসবিহ সুবহান রব্বিয়াল আলা তিনবার পাঠ করতে হবে। এরপর অনুরূপভাবে আরও একটি সিজদা সম্পূর্ণ করতে হবে। সিজদা সম্পূর্ণ হয়ে গেলে প্রথম রাকাত পরিপূর্ণ হয়ে গেল। যেভাবে আমরা প্রথম রাকাতে সিজদা পর্যন্ত যা যা করে এসেছি, অনুরূপভাবে আমরা আবার সেটা করব। করার দ্বারা আমাদের দুই রাকাত সম্পন্ন হবে। দুই রাকাতের পর বসতে হবে। বসার পর আত্তাহিয়াতু এটা পাঠ করতে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর দোয়ায়ে মাসুরা পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর উভয় দিকে সালাম ফেরানোর দ্বারা আপনাদের নামাজ সম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ।